মাহফিলের আয়োজন করেছি। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলের প্রতি আমি এবং হানিফ ভাইয়ের কবির ভাইয়ের পরিবারের পক্ষ থেকে, বাবুল সাহেবের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে। হানিফ কবির ভাইকে আজকে যারা নতুন প্রজন্ম আছেন তারা ওনাকে চিনবেন তো দূরের কোনো নামটিও জানেন না, এটা চির সত্য কথা। কারণ এটা বুঝতে হবে যে আমি যখন আসি রাজনীতিতে একানব্বই, উনিশশো একানব্বই থেকে আসি দুই হাজার পঁচিশ মানে চৌত্রিশ বছর। আর এই চৌত্রিশ বছরের আগের ব্যক্তি হলেন হানিফ কবির সাহেব। তা উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব ঘোষণা করেন, তখন তিনি তখন থেকে তিনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্ণধার হিসেবে নারায়ণগঞ্জে আমাদের মুরব্বী হিসেবে ছিলেন। কারণ উনি ছিলেন মরহুম হাজী জালালউদ্দিন সাহেবের সাথে সঙ্গী। হাজী সাহেব উনি উনিশশো সাতাশিতে অন্তর্ধান হওয়ার পরে, ইন্তেকাল করার পরে এই যে আমাদের দুই হাজার এক একানব্বই উনিশশো একানব্বই পর্যন্ত আমার যাত্রাটা, এই শূন্য সময়টা কিন্তু হানিফ কবির ভাই কিন্তু বিএনপিটাকে, বিএনপি যারা সমর্থন কর্মী ছিল সকলকে কিন্তু একেবারে ছায়ার মতো ধরে রাখছে। আর আমি যখন আসি তখন আমাকে আমি উনি প্রথম মুরব্বী হিসেবে পাই। সবচেয়ে বড় জিনিস যেটা ওনাকে পেয়েছি সেটা হলো ওনার কর্তৃত্ব। কর্তৃত্ব করাটা কিন্তু একটা সাধারণ বিষয় না, এটা একটা অর্জিত বিষয়। সবাই সবাইকে কর্তৃত্ব করতে পারে না। তো ওনার যে বলিষ্ঠতা, ওনার যে দরাজ করা মানে দরাজ কণ্ঠের একটি ব্যক্তি, এবং সবচেয়ে বড় কথা স্পষ্টবাসী। কখন ওনার নীতির বাইরে ওনাকে দেখি নাই। বলতে আমাকে একটা আগে শুনেছেন যে ওনারা আমাকে শাসন করতেন, সত্যিকার অর্থে শাসন করতেন। এমনও হতো যে উনি দুই তিন মিনিট রাগ করে বসে থাকে, আমাকে এসে নিয়ে যেতেন যে হানিফ ভাই আপনি আসতে হবে। সবচেয়ে বড় রাখতে হয়েছিল উনি যেদিন আমি শপথ গ্রহণ করতে যাই, শপথ গ্রহণ করতে যাওয়ার সময় ওনাকে বলে যাই, এই জন্য উনি এত রাগ হয়েছিলেন যে আমি তো ওনাকে গাছ বললাম আর আমার গাছের ফল নিয়ে আমাকে চিনে না, তো সেই যে আমার মাপ চাওয়ার মতো পরিস্থিতি ছিল না। তো ওনাকে কত রকমের অনুনয় বিনয় করেছে, ওনাকে আমাকে আমাকে সঙ্গী করতে হয়েছে। এইগুলো আমাদের স্মৃতি কথা, আমার পরে যারা আছে তাদের এই কথাগুলো জানার কথা না। রাজনৈতিক বিষয়টা বলতে হবে তুলনা কলেজের থেকে তখন আয়ু বৃদ্ধি যে আন্দোলন উনিশশো nineteen sixty seven sixty nine, তখনকার এই ছাত্র সমাজের যে আন্দোলনমুখী নেতৃত্ব দেওয়া, তখন তার ডাকে কিন্তু সম্ভবত নারায়ণগঞ্জ শহরে। আমরা সবসময় ক্লাস সেভেনে পড়ি বা এইটে পড়ি, হানিফ কবির ভাই হাই স্কুলে যেত, আমরা হাই স্কুলের ছাত্ররা যাই বলতে এই ভালো আজকে হরতাল, আমরা পিঁপড়ার মতো বাড়াই চলে যেতাম ওনার ডাকে। আমরা ছোট বুঝি নাই, কত বাসকে দেখছি তখন হাতে এমন শক্তি ছিল শরীরে, হরতালের নামে যে গাড়িটা যেতেছিল ওইটাকে এমনভাবে মারতেন নেমে যেতে, এত শক্তি ছিল ওনার। এই যে ওনার যে শক্তি প্রদর্শনটা, এটা আমাদের শক্তি যোগায়। যারা হানিফ ভাই আছে সামনে, কে কি বলে, আর হানিফ ভাই আছে, কি আছে?
হানিফ কবির নামটা চিরস্মরণীয় একটা বিষয়। আমি ওনার পরিবারের কাছে, ওনার কাছে না, ওনার পরিবারের সকলের সমর্থন আমি সবসময় পেয়ে আছি। আলামিন ভাই এখানে আছে, ওনারা কিন্তু আমি যে একানব্বই ছিয়ানব্বইতে দুই হাজার একে ছয়তে যখন এমপি ছিলাম, নারায়ণগঞ্জের এই যে আমাদের একটা প্রজেক্ট নেওয়া ছিল ড্যাপ, এই ড্যাপের মধ্যে কিন্তু উনি ছিলেন, এটা এখানকার নারায়ণগঞ্জের মধ্যে আমাদের ভোকাল ভয়েস। ড্যাপের মধ্যে আজকে যে শহরে যে উন্নয়নগুলো দেখতেছেন, এগুলো দীর্ঘ দীর্ঘদিনের পরিকল্পিত বিষয়গুলো এখন সম্পূর্ণ হতেছে। এর নেপথ্যে কারিগর কিন্তু আলামিন ভাই, কারণ উনি তখন এটা আর্কিটেক্ট হিসেবে ওইখানে থেকে উনি অনেকগুলো প্রোগ্রাম দিতেন এবং আমাকে বলতেন যে তুমি এটা করো, তুমি এটা করো, এটা জনসাধারণের জন্য প্রয়োজন, যেটা আমার মাথায় আসতো না সেটা উনি দান করতেন। এবং পেপার ওয়ার্কগুলো আলামিন ভাই করে দিতেন। হানিফ ভাইয়ের পরিবারের সাথে আমার শুধুমাত্র রাজনৈতিক সম্পর্ক না, এটা আমাদের এটা সামাজিক সম্পর্ক, এটা আমাদের পারিবারিক সম্পর্ক। তা আমি অত্যন্ত সৌভাগ্যবান যে আজকে হানিফ ভাইয়ের এই তেরোতম মৃত্যুবার্ষিকীতে এখানে আমরা সকলে উপস্থিত হতে সক্ষম হয়েছি। আর আপনারা সকলেই জানেন, আপনারা জানেন সকলে, জাতি গত আঠারো বছর যেভাবে নির্যাতিত হয়েছিল, হামলা মামলা গুণ খুনের যে অধ্যায়টা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজাত দান করেছেন। ছাত্র সমাজ তথা জুলাই বিপ্লবের মাধ্যমে যে অর্জনটা আজকে আমাদের মধ্যে আসছে, সেটার ফলটা কিন্তু হবে কখন? আগামী নির্বাচনের বিজয়ের মাধ্যমে। আমাদের এই বিজয়ের মাধ্যমে যদি আমরা অর্জন না করতে পারি তাহলে আমরা দায়ী হয়ে থাকবো তাদের কাছে। কারণ আমি আশা করি যে আগামী যে নির্বাচনটা আসতেছে, আপনারা সবাই জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি দল যেটা হলো গণতান্ত্রিক দল, এটা জনগণের দল, এটা জনগণের সম্পদ। এবং এই এই যিনি গঠন করেছিলেন তিনি সারা পৃথিবীর মধ্যে এমন একটি ব্যক্তিত্ব যে ব্যক্তিত্ব কোনো তুলনা হয় না, ওরকম আমাদের স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। আর আপনি দেখেন এই স্বাধীনতা পরবর্তী সময় উনি অত্যন্ত অল্প সময় পেয়েছিলেন, কিন্তু পুরো যাত্রাটাই কিন্তু আমাদের মাননীয় দেশনেত্রী আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে এই দেশকে উন্নয়ন করে সেবা দিয়ে আসছেন আমাদেরকে। উনি শক্ত হাতে গত সতেরোটা বছর বিদেশের মাটিতে থেকেও কিন্তু আমাদেরকে লালন পালন করে আসছেন। তা আজকে উনি সরাসরি এখানে অবস্থান আছে, ওনার সুযোগের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ আগামী দিনে আমাদের আপনার এই যে আমার সম্মুখে যারা আছে আপনারা সকলেই আপনারা ত্যাগী, সকলেই আপনার সংগ্রামী, সকলেই আপনার সংগ্রামী নেতা এবং সংগ্রামী আপনার তৃণমূল থেকে উঠে আসছেন। আপনার সকলকে আমি শ্রদ্ধা জানাই বিএনপির পক্ষ থেকে যে আপনি পরে আমাদের যে কর্মসূচি আসবে, বিশেষ করে আগামী নির্বাচন আপনারা জানেন যে আমরা তিনজন প্রতিদ্বন্দ্বী ছিলাম এখানে, আমরা একটা ঐক্যবদ্ধ ভাব নিয়েছিলাম, সফলভাবে আমরা সেটা করতে পারবো ইনশাল্লাহ। আপনাদের সকলের সহযোগিতা নিয়ে এবং আমাকে আপনারা সহযোগিতা করলে পরে ইনশাল্লাহ আমরা শক্তিশালী একটা বলিষ্ঠ মাধ্যম করে দেবো। নারায়ণগঞ্জ শহরে অনেক উন্নয়নের বাকি আছে, অনেক সমস্যা, শহরটাকে একেবারে অচল করে দিয়ে গিয়েছে। যারা ক্ষমতা ছিল গত আঠারো বছর তার আগে যখন ছিল এখানে আসতে যদি জামে পড়ে যায় এক ঘন্টা লাগার মতো লাগে। এটা তো মানুষের জীবন শক্তি হারায় যাওয়া, মানুষের কর্মশক্তি হারায় যাওয়া। মানুষ কি চায়, তার যে চাহিদাটা, সেই চাহিদা পূরণ করার জন্য যদি বাধা আসে সামনে, সেই বাধাগুলো যদি আমরা উত্তরণ করতে না পারি তাহলে তো আমাদের ব্যর্থতা বৃদ্ধি হবে। আমরা আশা করি আমরা প্রত্যেক বেগম খালেদা জিয়ার স্নেহ, আমাদের ভালোবাসা আমাদের উপরে আছে, ওনার দোয়া আমাদের উপরে আছে। আর ওনার জন্য আমরা সকলে কাইমুল ভাইকে আমরা দোয়া করি যে উনি যেন দ্রুত, এবং এটা বাংলাদেশের প্রয়োজন। আজকে বাংলাদেশ বহিঃশক্তি যে সমস্ত চক্রী মহলের দ্বারা যেভাবে নিয়ন্ত্রিত হতে যাচ্ছিল, তার থেকে কিন্তু আমরা এখন মুক্ত হতে চলছি এবং আশা করতেছি যে আমরা এর সফলতার মাধ্যমে আমরা শেষ করতে পারবো। আজকে আপনাদের সকলকে এখানে আমি ধন্যবাদ জানাই। আপনারা।